আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২ তারিখে পরীক্ষা, হাতে খুব বেশি সময় নেই। এক সপ্তাহের চ্যালেঞ্জে তুমি যাতে পাশ করতে পারো সেরকম একটি সাজেশনস তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তোমরা যারা এখনও পর্যন্ত তেমন প্রস্তুতি নিতে পারোনি, তারা যদি এখন থেকে শুরু করে তুমি ঠিকমতো প্রস্তুতিটা গ্রহণ করো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি তুমি নিশ্চিত পাশ করে যাবে। কেননা শেষ মুহূর্তের প্রস্তুতিটা একটু বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি বেশি ইফেক্টিভ হয়ে থাকে। আমরা ম্যাক্সিমামলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শেষ সময়ের যে পড়াটা দেই বা এফোর্টটা দেই, মোটামুটি এতে বেশ কাজ হয়। আমরা প্রায় আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করে ফেলি এই শেষ মুহূর্তের এফোর্টে। সো শেষ মুহূর্তে তুমি যাতে অল্প সময়ে পড়ে পাশ করতে পারো তেমন একটি সাজেশনস তোমাদের সামনে প্রেজেন্ট করছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তিনটি পার্টে তোমাদের পরীক্ষা হয়ে থাকে। প্যাসেজ পার্টে 20 মার্কস, grammar পার্টে হচ্ছে ৪৫ মার্কস, আর হচ্ছে রাইটিং পার্টে ৩৫ নম্বর। এখন আমাদের প্যাসেজ পার্টে যে ২০টা নম্বর রয়েছে, 20 মার্কস, আমরা সাধারণত দেখি যে এই প্যাসেজ পার্টটা পরীক্ষায় সাধারণত কি বলো কমন আসে না। এটা আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি। তবে অনেক আগে পরীক্ষা কমন আসতো। এবছর আমাদের যে ডিগ্রি পরীক্ষা হয়ে গেল কয়েকদিন আগে, ডিগ্রি থার্ড ইয়ারের ইংলিশ যে পরীক্ষা হয়ে গেল, কম্পালসারি ইংলিশ, তোমাদের মতো তাদেরও একটা ইংলিশ আছে। তো ওদের পরীক্ষায় খুবই আশ্চর্যজনকভাবে পরীক্ষায় কিন্তু ওদের প্যাসেজ কমন এসেছে। সো এটা আমাদের একটা আশা জাগা নিয়ে ব্যাপার। আমাদের মধ্যে একটা আশা জাগাচ্ছে যে এবছর আশা করি তোমাদের অনার্সেও প্যাসেজ কমন দেবে। তো তাই যদি হয়, আমি প্যাসেজ আগেও তোমাদেরকে সাজেশনস দিয়েছি, তো সেটাকে একটু মডিফাই করে দিচ্ছি, কারণ আমরা প্রত্যাশা করতেই পারি যে বছর প্যাসেজ হয়তো কমন বেঁধে যাবে। তো আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ আগে যে প্যাসেজগুলো দিয়েছে সেটা একটু মডিফাই করে দিয়েছি। তোমার হচ্ছে এখানে ৮টি প্যাসেজ আমি দিয়েছি। আমার মনে হয় যে এই ৮টি প্যাসেজের ভিতর থেকেই তোমরা পরীক্ষা কমন পাবে, যদি কমন আসে। আর যদি বানাই দেয় বা আনকমন দেয় সেটা অন্য ব্যাপার। তবে কমন আসলে এই ৮টি প্যাসেজই মোটামুটি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ঘুরে ফিরে এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো সেই ৮টি প্যাসেজ হচ্ছে প্রথমত লিবার্টি, মানে স্বাধীনতা। এটা আমার যে সাজেশনস তোমরা নিয়েছো সেই সাজেশনসের পেজ নম্বর 7-এ তোমরা পাবে। তারপর হচ্ছে তোমার হ্যাপিনেস সম্পর্কে আমি তোমাদের ইউটিউবে ক্লাসও দিয়েছি বা ফেসবুকে ক্লাসও দিয়েছি, এটা পেজ নম্বর ১৬-তে পাবে। মানে হ্যাপিনেস সম্পর্কে একটা আছে, সরি মানি এবং হ্যাপিনেসের সাথে সম্পর্কে একটা প্যাসেজ আছে, এটা পেজ নম্বর ১৫-তে পাবে। ইন্টেলেকচুয়াল সম্পর্কে একটি প্যাসেজ আছে, এটা পাবে পেজ নম্বর ১৫-তে। তারপরে ট্রাভেলিং বা মানুষের যে ভ্রমণ বিষয়ক কথাবার্তা সেটা আছে, তোমার সেটা আছে পেজ নম্বর হচ্ছে তোমার ১৬-তে। তারপরে লিসেনিং, স্পিকিং, এটা হচ্ছে ইংলিশ শেখার যে আমাদের তিনটি স্কিল, গুরুত্বপূর্ণ স্কিল রয়েছে, সেটা সম্পর্কে ৬ নম্বর একটি প্যাসেজ রয়েছে, এটা পাবে পেজ নম্বর ৯-এ।
তারপর দেখতে পাচ্ছ ৭ নম্বর হচ্ছে it is a real wonder, এটা হচ্ছে সড়ক দুর্ঘটনা মানে সরি খাদ্যে ভেজাল সম্পর্কে একটি প্যাসেজ, পেজ নম্বর ১৩-তে পাবে। আর ৮ নম্বর হচ্ছে অ্যাম্বিশন সম্পর্কে একটি প্যাসেজ, সেটা পাবে ১৩ নম্বরে। আর সাম্প্রতিক যে বিষয়গুলো দেখো, পরীক্ষা যদি আনকমন প্রশ্ন আসে সেক্ষেত্রে সাম্প্রতিক একটু দেখে যাওয়া ভালো। আমি এগুলো আগেই রেখেছিলাম, আগে 3 স্টার করে রেখেছিলাম, কিন্তু এবছরের প্রেক্ষাপটটা যতটুকু মনে হচ্ছে এটা ভিন্ন, পরীক্ষায় প্যাসেজ কমন বেঁধে যেতে পারে, তার জন্য আমি সাম্প্রতিকগুলো একটু জাস্ট আইডিয়া নেওয়ার জন্য আমি শেষের দিকে রেখেছি। যেমন জুলাই রিভলিউশন আমি অলরেডি তোমাদেরকে এই ক্লাসটা দিয়েছি, বা জুলাই আপসার্জ যেটা জুলাই অভ্যুত্থান সম্পর্কে একটি প্যাসেজ আমি তোমাদের দিয়েছি, তোমরা এটা আইডিয়ার জন্য পড়ে যেতে পারো বা একটু দেখে যেতে পারো। তারপর হিস্টোরি অফ পলিটিক্যাল চেঞ্জ, মানে রাজনৈতিক পট পরিবর্তনে শিক্ষার্থীদের যে গুরুত্বটা বা শিক্ষার্থীর আন্দোলনের যে গুরুত্বটা, ১৯৫২ থেকে ১৯২৪ সাল পর্যন্ত আমাদের ছাত্র আন্দোলনের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে একটা দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যায়, সেই বিষয়ে একটি প্যাসেজ, এটা একটু দেখে যেতে পারো। আর ব্লু ইকোনমি, এটা হচ্ছে আমাদের বিসিএস পরীক্ষায় ৪৭তম সম্ভবত ৪৬তম বিসিএস এর রিটেন পরীক্ষা এসেছিল, তো এটা আইডিয়া নিলে ভালো হয় এই আর কি। তিনটি প্যাসেজ সাম্প্রতিক থেকে পড়তে বলেছি, এটা যদি পারো একটু দেখে যাও। তবে আমার যতটুকু মনে হচ্ছে তোমাদের এবছর প্যাসেজ কমন বেঁধে যেতে পারে, তো এর জন্য এই ৮টা প্যাসেজ তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে এবং এটা আমার সাজেশনস থেকে তোমরা যে পেজ নম্বরগুলো দিয়েছি সেখান থেকেই এক্সারসাইজ করবে। এরপর আসো, মূলত আমাদের যে তিনটি পার্ট রয়েছে, প্রিয় শিক্ষার্থীরা তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তোমাদের যারা বিগত বছরগুলোতে পরীক্ষা দিয়েছে, তোমাদের বড় ভাই বা বড় বোন যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবে যে মূলত অনার্সে পাশ করতে হলে যে কোন বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ। দেখো তিনটি প্রজেক্টের ভিতরে মানে তোমার passage part, grammar part, writing part, এই তিনটি প্রজেক্টের ভিতরে আমাদের মেইন প্রজেক্ট কিন্তু grammar. হ্যাঁ, কেননা হচ্ছে grammar থেকে যদি তুমি মূলত ৫টা grammar এর উপর ভিত্তি করেই হয়ে থাকে। আমি যদি আমার অভিজ্ঞতার আলোকে বলবো, যারা সাধারণত রাইটিং পার্ট এবং প্যাসেজ পার্টকে বেস করে আগায় তাদের কিন্তু আসলে পাসটা অনেক সময় হয়ে ওঠে না। যারা grammar কে বেস করে আগায় তাহলে তারাই ম্যাক্সিমামলি পাস করে। তো রাইটিং পার্ট কিন্তু আমাদের মূল ভিত্তি নয়, আমাদের মূল ভিত্তিটা হচ্ছে grammar. Grammar পার্টে ভালো করলে পাস করবে, আর grammar পার্ট যদি ভালো না হয় তাহলে পাস করার সম্ভাবনা কমে যায়। প্রিয় শিক্ষার্থীরা, ৯টি গ্রামাটিক্যাল আইটেম তোমাদের প্র্যাকটিস বা তোমাদের প্রস্তুতি নিয়ে যেতে হয়। তো আমি তোমাদের দেখতেই পাচ্ছ যে sentence correction এর উপর ৯৩টি বাক্য আমি তোমাদেরকে সাজেস্ট করেছি। ৯৩টি বাক্য পড়ে গেলে তোমার নো টেনশন, এখান থেকে তুমি কমন পাবে। আর পাশাপাশি এর সাপোর্টিংয়ে মানে ৯৩টি সূত্র মানে প্রশ্ন তো আমি ৭টি সূত্রের আলোকে করেছি। তো এই ৭টি সূত্র যদি একটু পড়ে যেতে পারো ভালো হয়, যদি না পারো এখন যদি রুলের প্যারা না নিতে চাও কোনো সমস্যা নেই, জাস্ট ৯৩টি বাক্য পড়ে যাও। আর বিগত বছরের প্রশ্নগুলি পারলে একটু দেখে যাও। তবে তোমরা যদি মনে করো যে ওই দুটো আইটেম মানে ৭ তোমার কি বলে রুলস এবং বিগত বছরের প্রশ্ন পারছো না, শুধু ৯৩টি বাক্য বুস্টার সাজেশন যা দিয়েছি এগুলো পড়ে যাও, এটাই যথেষ্ট। পারলে বিগত বছরের প্রশ্ন দেখে গেলে ভালো হয় এই আর কি। তো দেখো আমি তোমাদেরকে সামনে এই যে গ্রামাটিক্যাল আইটেম যেগুলো রয়েছে, এই গ্রামাটিক্যাল আইটেমের উপর আমি তোমাদেরকে চেষ্টা করব যে আমি এই ৯৩টির ভিতর থেকে 3 স্টার মানে কোনগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে একটু আমি দাগাই দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে তোমার 2 স্টার, 1 স্টার এভাবে করে আমি তোমাদেরকে সাজেশন্স পরে বিস্তারিত এই চ্যানেল বা ফেসবুক পেজে আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর তোমরা আমার কাছ থেকে যারা শর্ট সাজেশন্সটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়েছো, তোমরা তো জানো তোমাদের কাছে মোটামুটি এই সাজেশন্সগুলো আছে এবং কীভাবে সাজানো গোছানো রয়েছে। তোমরা জাস্ট এইগুলো পড়ে গেলেই তোমার জন্য যথেষ্ট। আচ্ছা গেল। তো যারা এখনও পর্যন্ত সাজেশন্সটি সংগ্রহ করোনি, তোমরা অনেকে হয়তো পিডিএফ এর জন্য অপেক্ষা করছো যে স্যার হয়তো শেষ সময়ের মধ্যে পিডিএফ দেবে। আমি আসলে এবছর পিডিএফ দেবো কিনা সে ব্যাপারে বোধহয় আমি এবছর পিডিএফ তোমাদের দেবো না, কারণ এবছর তোমাদেরকে আমি সাজেশন্সটা কুরিয়ার করে দিচ্ছি। আমি প্রায় ১০০, তোমরা জানো যে এটা শেষ সময় আমি তোমাদের কুরিয়ার সার্ভিসে যে সাজেশন্সটা দিচ্ছি এটা হচ্ছে হোম ডেলিভারি দিচ্ছি এবং তোমাদের হোম ডেলিভারিতে খরচ করতে হচ্ছে না, মানে কুরিয়ার সার্ভিস খরচটা আমি দিয়ে দিচ্ছি। আমার প্রায় ১০০ প্লাস টাকা খরচ যাচ্ছে কুরিয়ার সার্ভিসের জন্য, যাতে তুমি খুবই কম সময়ের মধ্যে অর্থাৎ ২ থেকে সর্বোচ্চ ৩ দিনের মধ্যে যাতে তুমি সাজেশন্সটা হাতে পেয়ে যাও। তো এর জন্য তোমরা পিডিএফ এর জন্য অপেক্ষা না করে তোমরা অতি সত্বর কুরিয়ারে সাজেশন্সটা অর্ডার করতে পারো, কেননা এই সাজেশন্সটি তোমার হাতে থাকলে তোমার পাসটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। এখানে খুবই সাজানো গোছানোভাবে আমি সাজেশন্সটা দিয়েছি, যেমন ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনের জন্য ৭৫টি বাক্য একেবারে শর্ট টেকনিক সহকারে তোমাকে উত্তর লিখে দিয়েছি। তুমি এইগুলো যদি পরীক্ষার আগে একটু রিভাইজ করে যাও, তুমি নিশ্চিত কমন পাবে এবং তুমি পরীক্ষা পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর আমার ইউটিউব ফেসবুকে যে আমি ক্লাসগুলো দিচ্ছি এবং সাথে আমি তোমাদেরকে এই যে ৭৫টি প্রশ্ন থেকে আমি পরীক্ষা নেব বা তোমাদেরকে টেস্ট নিব, যেমন এর ভিতর থেকে 3 স্টার আমি দাগাই দেবো। আমি আপকামিং ক্লাসগুলোতে তোমাদেরকে আমি দাগাই দেবো যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, তো সেটা দাগাই দিয়া সেখান থেকে আবার 3 স্টার এক ধাপে আইটেমগুলোর পরীক্ষা নিলাম বা টেস্ট নিলাম, 2 স্টার সরি 1 স্টার এর পরীক্ষা নিলাম। তো এরকম করে আমি চেষ্টা করবো তোমাদেরকে জাস্ট পরীক্ষা নেওয়ার জন্য। তো এর জন্য তোমার শেষ মুহূর্তে একটি সুন্দর প্রস্তুতির জন্য তুমি মাত্র ৩৫০ টাকা খরচ করে এই সাজেশন্সটি কিন্তু নিতে পারো। সো এখানে তোমাদের আমি বলবো তোমরা যদি এই সাজেশন্সটি হাতে পাও তোমরা নিশ্চিতভাবে সুন্দর প্রস্তুতি নিতে পারবে। আচ্ছা, এরপর রাইট ফর্ম অফ ভার্বসের জন্য ১৪১টি প্রশ্ন, তারপর আর্টিকেলের জন্য ১২টি প্রশ্ন, rearrange এর জন্য ৯১টি প্রশ্ন, পাংচুয়েশনের জন্য ৭টি প্রশ্ন, অ্যান্টোনিমের জন্য ১৫০টি প্রশ্ন, তারপরে হচ্ছে changing word এর জন্য তোমার ১০০টি প্রশ্ন, ট্রান্সলেশনের জন্য ১১টি প্রশ্ন। তো এই হচ্ছে তোমার বুস্টার বা আমার শর্ট সাজেশনস। এই শর্ট সাজেশনসটি তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, এবার রাইটিং পার্ট সম্পর্কে একটু বলবো। যে আমার সাজেশনস কিন্তু ৩টি পার্টই আছে, passage part, grammar part, writing পার্টই আছে। বাট আমি তোমাদেরকে বলবো যে তোমাদের পাশ করতে হলে grammar পার্টকে মেইন ভিত্তি ধরতে হবে।
আমি প্যারাগ্রাফ তোমাদেরকে বলেছিলাম যে 12টি প্যারাগ্রাফ দিয়েছিলাম।
যদি এগুলো পড়তে পারো তো ভালো, আর যদি এগুলো পড়তে না পারো তাহলে তোমাকে বলবো, তোমাকে এই যে 12টি না পড়ে তুমি এখানে দেখো নিচে তোমাকে তিনটে করে, মানে তোমাদের আমি 5টি দিয়েছি। যেমন 12 নম্বর আছে ইন্টারনেট, প্রথমে ইন্টারনেটটা গুরুত্বপূর্ণ, তারপর ক্লাইমেট চেঞ্জ বা green house effect, price hike, তারপর হচ্ছে তোমার সেলফ এমপ্লয়মেন্ট, এরপরে জুলাই মুভমেন্ট। এই 5টি প্যারাগ্রাফ পড়ে যাও। যদি মনে করো কেউ ধরো যে স্যার আমি 5টি পড়তে পারবো না, যেহেতু আমাদের 3টি প্যারাগ্রাফ পরীক্ষায় আসে, আমাদের একটি লিখতে হয়, সেক্ষেত্রে তুমি এখান থেকে প্রথম 3টি বেশি গুরুত্বপূর্ণ বলে পড়ে যাও। প্রথমত ইন্টারনেট পড়ে যাও, ক্লাইমেট চেঞ্জ বা গ্রিন হাউস ইফেক্ট, তারপর হচ্ছে তোমার প্রাইস হাইক। এই 3টা প্যারাগ্রাফ প্রথম 3টা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এগুলোর উত্তর তুমি আমার সাজেশনসে পাবে। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমি তোমাদেরকে আগে এখানে 10টি অ্যাপ্লিকেশন দিয়েছি, যদি 10টি পড়ে যাও খুবই ভালো হয়। যদি মনে করো স্যার আমি 10টি পারবো না, আমার বেশি প্রেশার হয়ে যাচ্ছে, তাহলে তোমাকে বলবো এইখানে দেখো আমি 5টি দিয়েছি, যেমন সিকিং পারমিশন বিষয়ক, সেটিং আপ বিষয়ক, হেল্পিং ফ্লাড এফেক্টেড পিপল। তো প্রথম 3টি বেশি গুরুত্বপূর্ণ, মানে এই 3টি, অর্থাৎ সিকিং পারমিশন, সেটিং আপ বিষয়ক, আর হচ্ছে তোমার হেল্পিং ফ্লাড এফেক্টেড পিপল। তারপরে হচ্ছে আইসিটি বা মাল্টিমিডিয়া, তারপর banning the use of mobile phone. এই 5টি যদি পড়ে যেতে পারো ভালো, আর যদি না পারো প্রথম 3টি পড়ে যাও, তাতেই যথেষ্ট, ঠিক আছে। তোমরা যারা হচ্ছে অ্যাপ্লিকেশন লিখতে চাও না তারা বিপরীতে লেটারও পড়তে পারো। আমি লেটারের জন্য 9টি লেটার দিয়েছি, নিচে তোমরা দেখতে পাচ্ছ আমি আবার 5টা দিয়েছি বেশি, এর ভিতর থেকে বেছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, প্রথম 3টি বেশি গুরুত্বপূর্ণ, টপ 3 করে আমি সাজেশনস কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এসের ক্ষেত্রে 8টি এসে তোমাদেরকে এখানে দেওয়া আছে, এর ভিতর থেকে 3টি এসে বেশি গুরুত্বপূর্ণ, যেমন ডিউটিস অফ স্টুডেন্টস, পেট্রিয়টিজম আর হচ্ছে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন। তবে 8টি যদি পড়ে যেতে পারো খুবই ভালো হয়। যদি মনে হয় যে স্যার 8টা পড়বো না 5টা পড়তে পারবো, তাহলে এই যে প্রথম 5টা গুরুত্বপূর্ণ, আমি গুরুত্বপূর্ণ সিরিয়ালভাবেই দিয়েছি। এরপরে আমাদের সিচুয়েশনাল রাইটিং, এখানে আমাদের জানো যে 5টি আমাদের সিলেবাসে রয়েছে, 5টি বিষয় আমাদের সিলেবাসে রয়েছে, যেমন পোস্টার, নোটিশ, তারপর অ্যাডভার্টাইজমেন্ট, স্লোগান, মেমো। এই 5টির মধ্যে আমি বলবো তোমরা পোস্টার, নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট কোনোটাই বাদ দিও না, কারণ এবছর ডিগ্রিতে কিন্তু অতর্কিতভাবে বলতে হবে, অতর্কিতভাবে এই কেন বলছি যে কেউ কিন্তু অনেকেই আইডিয়া করে না যে স্লোগান আসতে পারে, এবার কিন্তু ওদের স্লোগান এসে গেছে। তো সেক্ষেত্রে তোমরা যদি হঠাৎ করে একটা অন্য আইটেম চলে আসে তাহলে কিন্তু তোমরা কনফিউশনে পড়ে যাবে। এর জন্য তোমরা কোনো আইটেম বাদ না দিয়ে 3টা আইটেম পড়ো, পোস্টার, নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট, এই 3টি আইটেম অবশ্যই পড়ো। তো পোস্টারের মধ্যে এখানে 10টি সাজেশনস দেওয়া রয়েছে, তোমরা এই 10টির মধ্যে তোমরা এখানে 5টি আবার দেওয়া রয়েছে, এই 5টির ভিতর থেকে আবার প্রথম 3টি বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি মনে করো যে স্যার বেশি পারবো না, তাহলে প্রথম 3টি পড়ে যাও, তোমার জন্য যথেষ্ট। এরপরে নোটিশ রাইটিংয়ের জন্য এখান থেকে প্রথম 3টি বেশি গুরুত্বপূর্ণ। আমি আগেও সাজেশনস দিয়েছি, বাট এখন টপ 3 বা শর্ট করে দিলাম, তোমরা সবাই পড়ে ফেলো। আর অ্যাডভার্টাইজমেন্টের জন্য সবগুলো পড়বা, 6টা আছে 6টাই পড়ে যাবা। তো এই তিনটা হচ্ছে তোমার সিচুয়েশনাল রাইটিং থেকে আমাদের তিনটি আইটেমকেই পড়তে হবে, পোস্টার, নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট, কোনোটা বাদ দেওয়া যাবে না। একটা আইটেম বাদ দিলে কিন্তু আমরা রিস্কে পড়ে যেতে পারি, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পাশ করতে হলে কিন্তু আমাদের grammar পার্টটাই মেন। তোমরা যদি মনে করো যে স্যার আমরা শুধু রাইটিং আর প্যাসেজের উপর বেস করে পাশ করবো, এটা বোধহয় অসম্ভব। আমার কাছে মনে হয় অসম্ভব, মানে অসম্ভব বলবো বলতে আসলে বেশি ইফেক্টিভ না। grammar পার্টটাকে গুরুত্ব বেশি দিয়ে পাশ করাটাই মোটামুটি ইজি এবং সহজ সম্ভব আর কি। তো এর জন্য বলবো প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা 2 তারিখে, তোমরা যদি মানে তোমার 28 তারিখ পর্যন্ত এই ভিডিওটি দেখে থাকো, তোমরা 28 তারিখেও কুরিয়ারে এই সাজেশন্সটা অর্ডার করতে পারবে। মাত্র 350 টাকা, 350 টাকা এই সাজেশন্সটি তোমার খরচ হবে নিতে। কুরিয়ার খরচ তোমার দেওয়া লাগবে না, আমি হোম ডেলিভারি তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, বা তুমি যেখানে ঠিকানা দেবে সেই ঠিকানায় বই দিয়ে আসবে। এরকম করে আমি তোমাদের কুরিয়ার সার্ভিসে আমি পেমেন্ট করে দিচ্ছি। তুমি শুধু 350 টাকা আমাকে পে করবে। এটা পে করলে তোমাকে সাজেশন্সটি তুমি যদি অর্ডার করতে চাও তাহলে 01843852361 এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরটা SMS করে, হোয়াটসঅ্যাপ SMS করে তুমি যোগাযোগ করো যে অনার্স সাজেশন্স লাগবে বা অনার্স সাজেশন দরকার। এটুকু জাস্ট একটু হিন্টস বলে দিলেই বুঝে ফেলবো যে তোমার সাজেশন্সটি দরকার, তাহলে তোমার সাজেশন্সটি আমি পাঠিয়ে দিতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা হচ্ছে শেষ মুহূর্তে হয়তো অপেক্ষা করছো যে স্যার আমাদের পিডিএফ দেবেন কিনা, আমি পিডিএফ হয়তো এবছর নাও দিতে পারি বা দেবো না বললেই চলে। তবে তোমরা এই মুহূর্তে মনে করো তুমি সাজেশন্সটা অর্ডার করেছো, যেতে যেতে 2 বা 3 দিন সময় লাগলো, এর মধ্যে তুমি এই 2 থেকে 3 দিনে যাতে পড়ে কমপ্লিট করতে পারো, তোমাকে দুটি গ্রামাটিক্যাল আইটেম এবং একটি রাইটিং আইটেমের আমি পিডিএফ তোমাকে এখনই দিয়ে দেবো। তুমি এই 2 থেকে 3 দিনের মধ্যে তুমি একটু পড়ে নিলে, এর মধ্যে তোমার হাতে বই যখন সাজেশন্সটি পৌঁছে যাবে তখন তুমি পড়ে নিলে। কারণ বিষয়টা হচ্ছে পিডিএফ তুমি ফোনে ফোনে পড়বে, আসলে ফোন থেকে পড়া আর হাতে কাগজ নিয়ে পড়া, মানে বইয়ের মতন কাগজ নিয়ে পড়া, এগুলো হচ্ছে বেশি তোমার ইফেক্টিভ। ফোন থেকে আসলে সেইভাবে ইফেক্টিভ পড়া মনে হয় পিডিএফ থেকে অনেকেই হয়, কিন্তু ম্যাক্সিমামের হয়তো হয় না, কারণ পিডিএফ থেকে পড়ে অনেক সময়েরও একটা ব্যাপার থাকে, মানে বই থেকে পড়া এটা অন্যরকম একটা ব্যাপার। তার জন্য বলবো যে তোমরা এখন শেষ মুহূর্তে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার হাতে পৌঁছতে 2 থেকে 3 দিন সময় লাগবে। একেবারে হোম ডেলিভারি, তুমি যেখানে ঠিকানা দিবে তোমাকে সেইখানে দিয়ে আসা হবে। 350 টাকা তুমি খরচ করতে হবে তোমার। এর জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে এখনই SMS করো। আর দুটি গ্রামাটিক্যাল আইটেম আর একটি রাইটিং আইটেমের তোমাকে পিডিএফ আমি তোমার হোয়াটসঅ্যাপে এখনই দিয়ে দিচ্ছি, যাতে করে তুমি অর্ডার করেছো, এটা পৌঁছে পৌঁছে যতক্ষণ সময় লাগবে তার মধ্যে যাতে তুমি এগুলো পড়ে শেষ করতে পারো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সাজেশন্স ক্লাসটির শেষ পর্যন্ত রয়েছো। তোমাদের সকলের প্রতি একটু আন্তরিক অনুরোধ থাকবে, প্লিজ তোমরা এই ক্লাসটিকে বা এই ভিডিওটিকে একটু শেয়ার করে দিও, এটা আমার আন্তরিক অনুরোধ থাকবে। আর সবাই প্রস্তুত থেকো। আমি যে তোমাদেরকে এখানে সাজেশনসটা দিয়েছি, এই সাজেশনসের আলোকে আমি তোমাদেরকে এখন থেকে grammar পার্টের বিশেষ করে আমি তোমাদের শেষ মুহূর্তে রিভিশন টেস্ট নিব, সেটার জন্য সবাই প্রস্তুত থেকো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা সকলকে অনেক ভালো রাখুক এবং একটি সুন্দর প্রস্তুতি রেখে যাতে এবছরই তোমরা ইংরেজিতে পাশ করে যেতে পারো, সেটার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ম্যানেজ করে দেন, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।